ছাত্র জনতার আন্দোলনে হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার হওয়া ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন, যিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে barrister sumon নামে পরিচিত। ব্যারিস্টার সুমনের কারাগারের দিন শুরু হয় ফজরের আজানের আগে। নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায়ের পাশাপাশি তিনি প্রতিদিন দুটি জাতীয় পত্রিকা পান এবং সেগুলো পড়েই সময় কাটান। ফেসবুক ও মোবাইল ফোনে নিয়মিত থাকা এই জনপ্রিয় ব্যক্তিত্বের জীবন এখন অনেকটাই বদলে গেছে। ফেসবুক ও মোবাইল ফোনে সংযুক্ত থাকার অভ্যাসে অভ্যস্ত সুমন কারাগারে এসে যেন একাকিত্বে ভুগছেন। মোবাইল ফোন না থাকার কারণে তিনি ফেসবুকে নিজের এলাকার উন্নয়ন, খেলাধুলার খবর বা অসঙ্গতির প্রতিবাদ জানাতে পারছেন না। ব্যারিস্টার সুমনের সঙ্গী হিসেবে রয়েছেন সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার, সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান এবং এক সাবেক পুলিশ কর্মকর্তা। তিনি তাদের সঙ্গে একটি কক্ষ শেয়ার করছেন। যদিও তাকে ডিভিশন সুবিধা দেওয়া হয়েছে, তবে ফেসবুক থেকে বিচ্ছিন্ন থাকার কষ্ট তার কাছে সবচেয়ে বড়। তার সহকর্মী আরও জানান, কারাগারে থাকার এই সময়টিতে barrister sumon নিজেকে অনেকটাই পরিবর্তন করেছেন। নিয়মিত নামাজ এবং পত্রিকা পড়ার অভ্যাস তাকে ব্যস্ত রাখছে। তবে তিনি বলেছেন, আদালতে যখন তাকে তোলা হয় সেই দিনগুলো তার জীবনের কিছুটা স্বস্তি নিয়ে আসে। সোশ্যাল মিডিয়া তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ ছিল। হবিগঞ্জের বিভিন্ন উন্নয়ন কার্যক্রম এবং স্থানীয় সমস্যাগুলো ফেসবুকে তুলে ধরে তিনি সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠেছিলেন। ফেসবুক ছাড়া তার জীবনের এই অধ্যায় যেন এক নতুন সংগ্রামের প্রতীক। ব্যারিস্টার সুমনের ঘনিষ্ঠজনরা মনে করেন, কারাগারে থাকার সময় তাকে মানসিকভাবে পরিবর্তন করেছে। তার এই নতুন রুটিন এবং নির্জনতা হয়তো তাকে ভবিষ্যতে আরও শক্তিশালী করে তুলবে।